হাঁটুভাঙা গ্রামের পাশে ছিল এক মস্ত বড় জঙ্গল। সেই জঙ্গলের মধ্যেই ছিল এক ডাইনির সিঙ্গারার দোকান। সেখানে এক Daini সিঙ্গারা ভাজত। গ্রামের প্রায় সকলেই এই ডাইনির সিঙ্গারার দোকানের কথা জানত। আর যারা জানতো না, তারা যদি কখনো ভুল করেও এই ডাইনির দোকানের সিঙ্গারা খেত, তাহলে <laughs>
গরম গরম তেলে ভেজে দি মুড়মুড়ে সিঙ্গারা, কত মজা খেয়ে দেখ সবাই তোরা। <laughs>
ওফ, আজ বাড়ি ফিরতে এত দেরি হয়ে গেল, এদিকে খিদেও লেগেছে খুব। পথে যদি কোনো খাবারের দোকান পেতাম তাহলে খুব ভালোই হতো। কিন্তু জঙ্গলে কে খাবারের দোকান করবে? আরে ওই দূরে একটা আলো দেখতে পাচ্ছি। আরে বাহ, এটা তো একটা সিঙ্গারার দোকান বলে মনে হচ্ছে। এই যে দোকানে কেউ আছেন? এটা কি সিঙ্গারার দোকান?
আরে হ্যাঁ, আপনি ঠিক জায়গায় এসেছেন। কি খাবেন বলুন, ভেজ না নন ভেজ?
আমাকে দুটো ভেজ সিঙ্গারা দিলেই হবে।
ঠিক আছে, এখনই দিচ্ছি। নরেশ, বাবুকে দুটো ভেজ সিঙ্গারা দে তো।
নরেশ নামে একটা লোক একটা প্লেটে দুটো ভেজ সিঙ্গারা নিয়ে আসলো। এই লোকটাকে দেখে যোগুর বড় অদ্ভুত লাগলো। লোকটার চোখ দুটো পুরো স্থির, শরীরের অঙ্গভঙ্গিও ঠিক যেন কোনো যন্ত্রের মতো। আচ্ছা, এই যোগুর কি কোনো রোগ আছে নাকি? চোখ দুটো পুরো সাদা, হাঁটা চলাও কেমন জানি অদ্ভুত।
ও কিছু নয়, ওসব জেনে আর কি করবেন, একটু পরে আপনিও তো ওর মতো হয়ে যাবেন। <laughs>
মানে?
না না কিছু না, আপনার সিঙ্গারা ঠান্ডা হয়ে যাচ্ছে, খেয়ে নিন।
বাহ, খুব সুন্দর তো খেতে। তো আমার কত টাকা হলো?
টাকা দিয়ে কি আর আমার সিঙ্গারার দাম মেটাতে পারবেন?
মানে?
আপনি সব কথাই এত মানে মানে করেন কেন? দুটো সিঙ্গারা খেয়েছেন, আপনার যা ভালো মনে হয় সেই দাম আপনি দেন।
লোকটা দশ টাকা রেখে সেখান থেকে চলে যেতে লাগলো।
আরে মশাই, যাচ্ছেন কোথায়? আপনি তো পুরো দামটাই দিলেন না।
মানে? আমি তো দুটো সিঙ্গারার জন্য দশ টাকা দিলাম।
আহা, আমি তো আগেই বললাম, আপনি কি আর টাকা দিয়ে আমার সিঙ্গারার দাম মেটাতে পারবেন?
এইসবের মানে কি?
এ তো খুব সোজা, টাকা দিয়ে আমার সিঙ্গারার দাম শোধ করা যায় না। আমার সিঙ্গারার দাম আপনার জীবন দিয়ে শোধ করতে হবে। আমার দোকানের যে সিঙ্গারা খায় সে সারা জীবনের জন্য আমার গোলাম হয়ে যায়। হি হা।
হা, হুকুম করুন আমার আকা।
আরে যোগ্য কাকার ব্যাপারে শুনেছিস? তাকে নাকি কয়েকদিন ধরে খুঁজে পাওয়া যাচ্ছে না। তোরা কি জানিস ওই জঙ্গলের মধ্যে এক Daini নাকি সিঙ্গারার দোকান খুলেছে? সেই দোকানে যে সিঙ্গারা খায় সেই ওই ডাইনির গোলাম হয়ে যায়।
ধুর, ওসব আবার হয় নাকি? এসব ছশো বছর আগে হতো, এখনকার দিনে আর হয় না।
কি জানি, গ্রামের লোকেরা তো সব বলা বলি করছিল।
ঠিক আছে, ওই জঙ্গলের মধ্যে যদি ডাইনির সিঙ্গারার দোকান থেকেও থাকে তাহলে তো ভালোই হলো, ওই ডাইনির থেকে ভালোই সিঙ্গারা খাওয়া যাবে।
আরে তুই কি পাগল হয়ে গেছিস নাকি? শুনলি না যে ওই ডাইনির সিঙ্গারা খায় সেই তার গোলাম হয়ে যায়?
আরে আমার নাম কালটু সর্দার, দেখ আমি কেমন বুদ্ধি খাটাই। আমি ওই ডাইনির সিঙ্গারাও খাবো, আবার ফিরেও আসবো। আজকে রাতেই আমি ওই ডাইনির সিঙ্গারার দোকানে যাব।
কালটু তার কথা মতো রাতের বেলা ডাইনির সিঙ্গারার দোকানের দিকে যেতে লাগলো। একটু পরে সেই ডাইনির সিঙ্গারার দোকানের কাছে পৌঁছে গেল। Daini এমন একটা তরতাজা শিকার দেখে খুব খুশি।
আসো বাবা আসো, তুমি কিসের সিঙ্গারা খাবে, ভেজ না নন ভেজ?
আমার কাছে তো টাকা নেই।
ধুর বোকা, তোর মতো বাচ্চা ছেলের কাছে কি আমি টাকা নেব? তোকে টাকা দিতে হবে না, তুই কি খেতে চাস সেটা বল।
এ তো সত্যিকারের Daini বলেই মনে হচ্ছে। কেউ কি আর বিনা পয়সায় সিঙ্গারা খাওয়াবে? তবে এই ডাইনিটাকে শায়েস্তা করার পদ্ধতি আমার জানা আছে। আমাকে ভেজ দশটা, নন ভেজ দশটা আর দশটা চিংড়ি সিঙ্গারা দাও।
এই ছেলেটি কি এত সিঙ্গারা খেতে পারবে? ও যদি একটা সিঙ্গারা অবশিষ্ট রাখে তাহলে আমার জাদু ওর ওপর আর কাজ করবে না, আর আমি ওকে গোলামও বানাতে পারবো না।
আচ্ছা তাই নাকি? Daini, এবার তোকে দেখাচ্ছি মজা।
এদিকে কালটু খুব আস্তে আস্তে সিঙ্গারা খেতে লাগলো, যেন তার সব সিঙ্গারা শেষ না হয়ে যায়। এদিকে সময় পেরিয়ে যেতে লাগলো, কিন্তু কালটুর খাওয়া আর শেষ হয় না। এটা দেখে Daini ভাবে,
ওরে হতচ্ছাড়া, তাড়াতাড়ি খাবারগুলো শেষ কর, আর সবুর সইছে না যে। এদিকে তো সকাল হয়ে গেল, দিনের আলোতে আমার কোনো জাদুই কাজ করবে না, আর দিনের আলো আমার সহ্যও হয় না।
কালটুর এমন আস্তে আস্তে খাওয়া দেখে Daini ভীষণ রেগে যায়। কালটুকে তেড়ে দূর দূর করে তাড়িয়ে দেয় তার দোকান থেকে।
এই যা হতচ্ছাড়া, বের হ, বের হ হতচ্ছাড়া, বের হ আমার দোকান থেকে। আমার কতগুলো সিঙ্গারা সর্বনাশ করলি তুই, দূর হ।
আরে আমার খাওয়া শেষ হয়নি, আমি আরও একশোটা সিঙ্গারা খাবো।
এদিকে দিনের আলো সহ্য করতে না পারাতে Daini তার দোকানের ঝাঁপ বন্ধ করে দেয়। বিনা পয়সায় সিঙ্গারা খেয়ে বুক ফুলিয়ে তার বন্ধুদের কাছে গিয়ে সব ঘটনা খুলে বলে কালটু। এইসব কথা শুনে তাদের খুব হাসি পায়।
ভাই, আজও যাব ডাইনির সিঙ্গারার দোকানে ফ্রিতে সিঙ্গারা খেতে।
আস্তে আস্তে সিঙ্গারা খেয়ে একবার না হয় পালিয়ে এসেছিস, কিন্তু এবার কি করে পালাবি ডাইনির হাত থেকে?
সেই বুদ্ধি এই কালটু সর্দার আগে থেকে ভেবে রেখেছে। <laughs>
সেদিন রাত হতেই কালটু আবার সিঙ্গারা খাওয়ার জন্য ডাইনির দোকানে গিয়ে উপস্থিত হয়।
ওরে হতচ্ছাড়া, কাল তুই আমার হাত থেকে বেঁচে গিয়েছিস, আজ কিভাবে পালাবি? আজকে সিঙ্গারা খাইয়ে তোকে আমার গোলাম বানিয়ে নেব।
আজ কুড়িটা ভেজ, কুড়িটা নন ভেজ, কুড়িটা চিংড়ির সিঙ্গারা দাও।
কালকে তুমি অনেকগুলো সিঙ্গারা একসাথে নিয়ে আস্তে আস্তে সিঙ্গারা খেয়ে ভালোই ভেলকি দেখিয়েছো। আজকে আমি তা হতে দিচ্ছি না। তুমি এতগুলো সিঙ্গারা একসাথে নিয়ে যদি খেতে না পারো, তাই তোমাকে আমি দশটা করে দিচ্ছি। দশটা খেতে পারলে আরো দশটা দেব।
Daini চালাকি করে দশটা করে সিঙ্গারা দিতে লাগলো, আর এদিকে কালটুও তার প্লেট সাফ করতে লাগলো। যখন কালটুর সব সিঙ্গারা খাওয়া শেষ হয়ে গেল, তখন Daini হাসতে হাসতে বলল,
সব চপ শেষ, আজ থেকে তুই আমার গোলাম, আমি তোর আকা আকা।
হুকুম করুন আমার একা,
তুই আমার অনেক চপ খেয়েছিস, তুই আমার অনেক চপ গিলেছিস হতচ্ছাড়া। এবার এইসব প্লেট পরিষ্কার করবি, আর বাজার থেকে যত সিঙ্গারা বানানোর সরঞ্জাম আছে সব চুরি করে আনবি।
যা হুকুম আমার একা।
এই বলে Daini আবার সিঙ্গারা ভাজতে লেগে গেল।
এই ফাঁকে কালটু সাঁই করে দোকান থেকে বেরিয়ে গেল। পকেট থেকে কিছু একটা বের করে ডাইনিকে বলল,
আমি তোর গোলাম হতে যাব কোন দুঃখে? হুম, এই দেখ এখনো একটা সিঙ্গাড়া বাকি আছে। আমি তো গোলাম সাজার অভিনয় করছিলাম। <laughs> বোকা ডাইনি কোথাকার।
নরেশ, ধর ধর বেটাকে, তোকে ছাড়বো না হতচ্ছাড়া। আমার সিঙ্গারা ফেরত দে, ফেরত দে আমার সিঙ্গারা।
আমাকে ধরতে পারবি না ডাইনি, আমাকে ধরতে পারবি না ডাইনি।
ওরে হতচ্ছাড়া দাঁড়া, হতচ্ছাড়া, আমার সিঙ্গারা দিয়ে যা, আমার সিঙ্গারা দিয়ে যা, পালাস না। ওরে দাঁড়া রে, ওরে হতচ্ছাড়া দাঁড়া দাঁড়া।
কালটুর সাথে দৌড়ে কি আর ওই বুড়ি ডাইনি পারে? কালটু এক ছুটে ওর গ্রামের দিকে চলে আসে। এদিকে ভোরের আলো ফুটতে থাকে। ডাইনি শরীরে আলো পড়ায় ডাইনি জ্বালায় ছটফট করতে থাকে।
ওরে গেলাম রে, চলে গেলাম, পুড়ে গেলাম, বাঁচাও বাঁচাও বাবা গো, গেলাম, ওরে বাবা রে, ওরে বাবা রে, এ চলে গেলাম।